ভাই আমার কাছে একটা প্রশ্ন আছে ভাই, আপনি তো ভাই ব্রাজিলের সাপোর্টার করেন বুঝলেন, সাপোর্ট করেন বুঝলেন, তা আপনার এখন অনুভূতি কি হচ্ছে ভাই?
আমার অনুভূতি ভালো লাগতেছে। গোল দেওয়াটাও একটা, মানে গোল দেওয়াটাও একটা কিন্তু ক্ষমতা লাগে, ভালো একটা অভিজ্ঞতা লাগে, ভালো প্লেয়ার অবশ্যই।
হ্যাঁ, আবার খাওয়াটাও একটা অভিজ্ঞতা তাই না? মানে সবাই তো আর খাইতে পারে না।
হ্যাঁ, পাকা ড্রাইভার গাড়ি অ্যাক্সিডেন্ট করে, কাঁচা ড্রাইভার কিন্তু অ্যাক্সিডেন্ট করে না, এটা মানেন?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ মানে হুম।
লজিকলি বুঝতে হবে, লজিক। ঠিক আছে, আমরা লজিক দিয়ে কথা বলি।
আচ্ছা লগে দিলে বলছে যে এই বিগত 2-3 বছর খেলতেছে বুঝলেন,
শোনেন, একটা পাকা ড্রাইভার হু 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 পাবনা থেকে ঢাকা মনে করেন যাচ্ছে, হু হু হতে হতে 2 ঘন্টা 2.5 ঘন্টা মনে করেন চলে গেছে। যখন একটা কাঁচা ড্রাইভারের কাছে দেবেন আপনি, হু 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 হতে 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 মনে করেন যে 6 ঘন্টা লাগাতেছে। হ্যাঁ, হুম।
তা ঠিক আছে, আপনারা ব্রাজিল তো সবাই পাকাটাই পারছিল, তো হঠাৎ করে কাঁচা হওয়ার কারণ কি?
ব্রাজিল শোনেন, একটা টিম কোনো সময় একরকম থাকে না, এটা সবাই জানে, ঠিক আছে।
হ্যাঁ
ব্রাজিল এক সময় অনেক একটা হার্ডি একটা দল ছিল, ঠিক আছে, অনেক অনেক পাওয়ারফুল একটা দল ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন সে একটু র্যাঙ্ক একটু কমে গেছে হয়তো তার।
না একটু কমে না ভাই, এই অবস্থা হবে কেন ভাই?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, মাঠে আছে কিনা, লিস্টে আছে।
আর আপনারা হ্যাঁ, না মাঠে আছে ভাই, আর আপনারা যেভাবে কথাটা বলেন ব্রাজিলে তারপরে ওটা পারে এটা পারে, আমি তো ফেসবুকে ভাই দুদিনে ঢুকতেই পারি নাই ভাই, মানে আপনারা তাপে বুঝলেন, আপনারা গরমে ফেসবুকে ঢুকতেই পারি নাই।
আহা, এই শোনেন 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 শোনেন, আমার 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 কথা,
এখন কি বলবেন এই বিষয়টা, কি বলবেন?
আমার কথাটা আর শেষ করতে দেন। সবাই এরকম, আপনারা যদি হারে যেতেন আপনারা অনেক কথাই বলতেন।
না না না, আমরা এত এত আফসোস করি না ভাই, বুঝলেন, আমরা ফেসবুক গরম করি না ভাই, বুঝলেন।
হুম, না ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ফেসবুক গরম করি না ভাই।
মানে এমনও কিছু কিছু লোক বলছে যে আমি ভাই বাদল হেলে বোর কাছে আর যাবোই না, ঈদের মার্কেট করবোই না, ঈদের মাঠেও যাবো না, এরকম কথা তো ফেসবুকে পোস্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, বোর কাছে যদি 7 দিন না যায় বউ পর হয়ে যাবে না, সমস্যা কি?
এগুলোর বিষয় কি বলবেন?
ঠিক আছে, ওরা বীর পুরুষ অবশ্যই।
ওরা বীর পুরুষ, ও মানে হারলেও বীর পুরুষ, পারলেও বীর পুরুষ, মানে আপনারাই সব, বাজিলের সব।
হুম হুম হুম। আপনি শোনেন, এই আনিস, আমার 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 একটা কথা আছে, আমার একটা কথাটা আমার শেষ করতে দেন ভাই।
একটা কথাই আছে না ভাই, বাজিলের নিকনেমে লেখা ফাজিল, বুঝলেন? এই আছে।
আপনি যদি সবই বলেন, এখানে তো আমরা হারছি নাকি, আপনারা জিতছেন না, কথা আমাদের, আপনার তো কোনো কথা নাই, আপনি তো কয়ে শেষ করতেছেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে শোনেন শোনেন, আচ্ছা ঠিক আছে, না না আমি তো দেখতেছি আপনি পারিছেন।
না আমি তো অবশ্যই বলবো এখন, কারণ আমরা পারছি, এখন আমরা জয় করছি, আমরা তো কথা বলবোই। হ্যাঁ
হ্যাঁ, আপনি যে ক্যামেরাটা যে আমার সামনে ধরেছেন, হ্যাঁ, ব্রাজিলের এরকম রেকর্ড নাই যে একটা ব্রাজিলের বা ব্রাজিলের সাপোর্টারের সাথে আপনি এরকম দুর্ব্যবহার করতেছেন, ঠিক আছে, এরকম রেকর্ড ব্রাজিলের সাপোর্টারের নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনার কয়টা রেকর্ড লাগবে?
হ্যাঁ, কোনে আপনি একটাও দিতে পারবেন না, একটাও দিতে পারবেন না, চ্যালেঞ্জ।
কয়টা লাগবে? না আপনার কয়টা লাগবে? আমিও চ্যালেঞ্জ করলাম আপনাকে, আমি দেবই।
ঠিক আছে, আপনার অডিয়েন্সকে আমি চ্যালেঞ্জ করলাম, একটাও দিতে পারবে না।
না আপনাকে আমি চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম এবং আপনাকে প্রমাণ দেবো, বুঝলেন?
হ্যাঁ, ফাজলামো করেন না। হুম, ঠিক আছে, আপনি দেন, প্রমাণ দেন।
আপনাকে প্রমাণ দেবো।
আমরা হারেও জিতছি, ঠিক আছে, আমরা হারেও জিতছি।
আচ্ছা ওয়েট করেন, আপনার সামনে আপনাকে প্রমাণ দিচ্ছি আমি, বুঝলেন?
আপনি ক্যামেরা সরান, সরান আপনার ক্যামেরা, আপনার ক্যামেরা সরান তো।
না না আপনাকে আমি প্রমাণ দেবোই। না আপনাকে আমি প্রুফ এখনই দিচ্ছি, দাঁড়ান ওয়েট করেন,
আপনার সাথে আমি এই বিষয়ে কোনো কথা বলতে গোল খাইতেও কলিজা লাগে মিয়া, ঠিক আছে, গোল দিতেও কলিজা লাগে, খাইতেও কলিজা লাগে।
আপনাকে প্রুফ আমি এখনই দেবো।
আপনি কি কন? হ্যাঁ,
করে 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 চলে আসে, চলে আসে, চলে আসে, আয় আজকে। হ্যাঁ
হ্যাঁ দেখো তুই একটা গোল দেখি কি তোমরা কিরকম পারো, কলজা তোমাদের কত বড়।
হ্যাঁ হ্যাঁ, ডিলিট করে দিয়েছে, ডিলিট করে দিয়েছে পোস্ট ভাই, ডিলিট হয়ে গেছে ভাই। আমি এখন দুঃখিত, আপনাকে পরবর্তী আমি প্রুফ দেবো না ভাই।